Happy teachers day, স্বাগত সকলকে। আবারও ভিডিও নিয়ে আমি উপস্থিত। পরপর এতগুলো অনুষ্ঠান যাওয়ায় কোনটা রেখে কোনটা করব, কোন ভিডিওটা এডিট করে তোমাদেরকে দেখাবো সেটাই আমি বুঝে উঠতে পারছি না। দেখো, কিছুদিন আগেই জন্মাষ্টমী গেল, এখন আবার টিচার্স ডে। সব কিছুতেই তো হুড়োহুড়ি লেগেই থাকে। জন্মাষ্টমীতে মোট একুশটা কেক করেছিলাম আর টিচার্স ডেতে পঁচিশটা। বুঝতেই পারছো কতটা হুড়োহুড়ির মধ্যে কেটেছে। তার মধ্যে ভিডিও দিতে একটু প্রবলেম হয়ে যাচ্ছে, মানে ভিডিও এডিট করতে পারছি না, সময় মতো দিতে পারছি না, এমনকি আমি ভিডিওটা যে করবো আমি সেই সুযোগটাও পাচ্ছি না। প্রচুর কেকের ভিডিও আমি করতে পারিনি, কারণ সেই সময়টা হয়ে ওঠেনি। এদিকে এত তাড়াহুড়োর মধ্যে কেকগুলো করতে হচ্ছে যে আমি আর সময় করে উঠতে পারিনি সবকটা ভিডিও করবার। আগে থেকে যে একটু প্রিপারেশান নেব, সেই প্রিপারেশান নেওয়ার সময়টুকু আমি পাইনি। যেমন ধরো পাঁচ তারিখে টিচার্স ডে, চার তারিখে আমি কিছুটা কাজ এগিয়ে রাখবো। চার তারিখে ঘটলো বিপত্তি। কী হলো না, সারাদিন কোনো কারেন্ট নেই। সারাদিন বলতে শুধু সারাদিনটা নয়, এমনকি রাত সাতটা আটটা অবধি কোনো কারেন্ট ছিল না, পুরোটাই অফ করা ছিল। এই গরমের মধ্যে তো কেক করা সম্ভবই নয়, আর এতগুলো কেকের অর্ডার তো নাই, কী করে আর করব, হলো না। যার কারণে পাঁচ তারিখে আমার এতটাই হুড়োহুড়ি লেগে গেল যে আমি সব কেকের ভিডিও করতে পারিনি। তবে যেটুকু পেরেছি বা যে কটা কেকের ভিডিও পেরেছি সে কটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো এক এক করে। একবারে তো সব শেয়ার করতে পারছি না, তবে আস্তে আস্তে সব কটা ভিডিওই তোমাদের দেখাবো যে কটা আমি করতে পেরেছি। যেগুলো পারিনি টুকটাক কিছু জিনিস ছবিও তুলে রেখেছি। শেয়ার তো আমি করবোই, কিন্তু আমার কিন্তু তোমাদের সাপোর্টের খুব দরকার। সুতরাং তোমরা জানিও আমার কোন কেকটা কেমন লাগছে তোমাদের, কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও জানিও অবশ্যই। মানে যারা আমার থেকে অভিজ্ঞ বা যারা সবাই, মানে আমি বলতে চাইছি যারা এই ব্যাপারগুলো জানো তারা একটু আমাকে হেল্প করে দিও। আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে, কী করলে সেটা ঠিক হবে সেগুলো আমাকে জানিও প্লিজ, কমেন্ট অবশ্যই করো। আর একটা সুসংবাদ আছে জানো তো, এই ফার্স্ট টাইম আমি ইউটিউব থেকে অর্ডার পেয়েছি। আগে তো আমি ফেসবুক ইনস্টা থেকে অর্ডার পেয়েছি, বাট ফেস এই ইউটিউব থেকে এই প্রথমবার। তোমাদের সাথে আমি কালকে সেই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। আর আজ এই বিশেষ দিনে একটি বিশেষ থিম কেক থিম কেক তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা দেখে বলো এটা কেমন হয়েছে। কিছু বাচ্চা ওই সেভেন এইটে পড়ে, তারা এসে আমায় বলেছিল আন্টি আমায় আমাদের একটা কেক বানিয়ে দেবে, আমরা স্যারকে গিফট করব। তো আমি আমার মতো বানিয়ে দিয়েছিলাম। স্যার ওদের সায়েন্সের স্যার এটা, তো বানিয়ে তো দিয়েছিলাম, সঙ্গে কিছু লিখে দিয়েছিলাম। তোমরা দেখে বলো কেমন লাগলো, আর পজ করে অবশ্যই লেখাটা পড়ো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Thank you. Notification bell on.
নিয়ে।